উঠো মা জননী, কতই নিদ্রা যাও। কাকামণি,
কাঁদিস না রে, কেন বুঝতে পারছিস না?
আমাকে একটু পিতা।
মাঝে কারো চিরদিনই বেঁচে থাকে না।
হাই গো তোমার বোন দুলাল কাঁদে ধুলা তেলুটায়া গো, ধুলা তেলুটায়া। কথা বলো না পিতা, একটিবার সাড়া দাও না মা। হাই ইয়ারে দারুণ বিধি ছিল কপালে। পিতা গো, হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে।
ওরে আপন, ওরে দুলাল, তোর মাঝে চলে গিয়েছে, শত
ওগো খোদা,
আমি মানি না পিতা,
কাঁদলেও যে তোর মা কোনোদিন ফিরে আসবে না রে।
আমি বিশ্বাস করি না পিতা, কারণ মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না পিতা।
ওরে ওরে আপন, ওরে দুলাল, তোরা কেন বুঝতে পারছিস না রে? মাঝে কারো চিরদিনই বেঁচে থাকে না, যে চলে যায় শত কাঁদলেও সে আর কোনোদিন ফিরে আসে না।
কাকামণি গো, আমি কি করে বিশ্বাস করব কাকামণি?
আরে ওঠ, ওঠ বাপি,
কারণ যার মা চলে যায়
কেন?
কাকামণি গো, সেই জানে মা হারানোর কত জ্বালা।
ওঠ বাবা, ওঠ।
কাকামণি তুমি বলো না কাকামণি,
মা মরে গেছে, মা মরে গেছে, তাতে কি হয়েছে? আমি তো রয়েছি, আমি হ্যাঁ
কাকামণি মা তো মাই হয়, মার মতো যে কেউ দরদি হতে পারে না কাকামণি। বলো না কাকামণি, তুমি মিথ্যে কথা বলছো কাকামণি।
আমি জানি, আমি জানি।
মা ঘুমোচ্ছে তাই না কাকামণি?
না রে, ও অবুঝ হোস রে, আমি তো রয়েছি, মহারাজ রয়েছে।
আমি মানি না কাকামণি,
আমরা তোদেরকে মাতৃ স্নেহ দেব, আমরা তোদেরকে লালন পালন করব, আমরা তোদেরকে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষ করে গড়ে তুলব।
তুমি আমাকে যতই বলো না কাকামণি, আমি জানি যার পৃথিবীর মা থাকে না পিতা গো, তার মতো কেউ দুঃখী হয় না পিতা। আমি তা জানি কাকামণি।
মহারাজ, মহারাজ, আপনি যদি এভাবে ভেঙে পড়ুন তাহলে এই মাতৃহারা দুটি সন্তানকে সান্ত্বনা দেবে কে? তাই তো আমি বলছিলাম কি মহারাজ, আপনি আপনার দুলালকে নিয়ে অন্দর মহলে চলে যান, আমি মহারানীর সৎকারের ব্যবস্থা করব।
মা, না
ঠিক আছে, ঠিক আছে সেনাপতি মীর কাসেম, আমি আপনার দুলালকে নিয়ে চলে যাচ্ছি।
মা, মা গো।
রানী রাজলক্ষ্মীর।